আশার পাশে থাকে বাধা, বাধাই হয় সাধনা সদা।
বাহ বাহ বাহ।
আশার পাশে থাকে বাধা, বাধাই হয় সাধনা সদা। চলার পথে শত বাধা, ভয় করিও না।
ভালো।
বিরহের যন্তনায় মাগো আশা চাইরোনা, বিরহের যন্ত্রণায় তুমি আশা চাইরোনা।
ভালো ভালো।
গুরু শিষ্য গানটা এমন একটা গান, এই গানটা বুঝতে হলে আধ্যাত্মিক জগতের বিএ পাস লোক লাগে, আর আমার মতো উমরা সোমরা হইলে তারা বোঝে না। আজকে 43 বছর ধরে গান গাই, হাদিস কোরআন গাঁটতে গাঁটতে চোখে কম দেখি। এখনো গানের গ কি, গয়কার গা দন্তান্ন, তাতে হলো গান। গানের গয়ের ব্যাখ্যা আমি রুহুল আমিন জানি না, আপনারা জানেন। আপনারা তো জ্ঞানী মানুষ, আপনারা বোঝেন। আস্তে যে কথা বলে বাবা, তাকে কি বলা হয়? সে হলো বলার মানুষ। আর যে কথা শুনে তাকে কি বলা হয়?
শোনার মানুষ।
শোনার মানুষ। তাহলে আমি রুহুল আমিন বাবা বলার মানুষ, আপনারা শোনার মানুষ।
হ্যাঁ, বলি।
যারা শোনার কথা শুনতে শুনতে শোনার মানুষ হয়ে গিয়েছে, আর আমি রুহুল আমিন বলার মানুষ হয়ে রয়ে গেলাম। মাঝির কাজ সকালে বৈঠা নিয়ে ঘাটে যেয়ে তার নৌকা দিয়ে মানুষ পারাপার করা, এপার থেকে ওপার, ওপার থেকে এপার, তার নৌকায় পাড়ি দিয়ে মানুষ কত দূর দূরান্ত থেকে ছুটে পৃথিবীর এই প্রান্ত হতে ওই প্রান্তে চলে যায়, মাঝির এই পার আর ওপার।
হ্যাঁ।
মাঝি কি কখন পার হবে সেটা কি ভেবেছে?
না।
ও বাবা, ভাবিছে? ভাবে নাই। তাইলে আমি বলার মানুষ, আপনারা শোনার মানুষ। গানটা লক্ষ্য করে শুনবেন। একজনে বইলা গেল কি, তিন স্তর ছাইরা দিয়া তারপরে গান গায়ে। আস্তে।
হ্যাঁ, হ্যাঁ।
এই পিছনে কারা? আমরা বাবা স্তরের নাম জানি, কর্ম জানি না। এটা চ্যালেঞ্জ আমি রুহুল আমিন। কি জানি? দেশ, কাল, পাত্র, মায়া, উদ্দীপন, এটা বুঝি। আরেকটা বুঝি কি?
স্থূল, প্রবর্তক, সাধক, সিদ্ধি, মহাসিদ্ধি। যে লোকে বলেছেন তিনটা স্তর ছেড়ে দিয়ে গান গাইবেন, তার কাছে আমার একটা প্রশ্ন। কি প্রশ্ন? প্রথম স্থূল দেশের কথা ছয় ভাগে বিভক্ত যথা। স্থূল দেশটাকে ছয়টা ভাগে বিভক্ত করেছে। কোন ভাগের কি নাম আর কর্মটা কি জিগাইলে টিকবো না। আস্তে কর্ম নাই, জানে, জানলে পণ্ডিত, মানলে আল্লাহ বলি।
ঠিক ঠিক।
জানা আলেম না, জানলে আলেম হয় না, মানলে আলেম হয়।
ঠিক।
আগে মানো, আগে জানো, তারপরে মানো। আগে মানো, তারপরে জানো। মাইনা জানলে সেই জানার দাম আছে। পণ্ডিত হইলে কাম হইব না।
ঠিক কথা সত্য।
কর্ম করো বাস্তবিক কেন? ওই যে যারা সায়েন্সে পড়ে তারা প্র্যাকটিক্যাল আনে। কি বাবা, প্র্যাকটিক্যাল আনে না? তারা প্র্যাকটিক্যাল আনে, প্র্যাকটিক্যাল দেখে। একটা মানুষ অপারেশন করতে হলে কি লাগবে? একটা ব্যাঙ ধরিয়ে এনে ব্যাঙটাকে চিৎ করে শোয়া, ওটাকে ফাইরা বাক কইরা দেখা ওটার ভিতরে কি আছে, আবার পরিপূর্ণভাবে ঠিক করে সেলাই করে ছেড়ে দিলে ব্যাঙটা ফালাইয়া যায়। ব্যাঙ দিয়া শুরু করে মানুষের অপারেশন করে।
ঠিক ঠিক ঠিক।
শুরু করো ব্যাঙ দিয়া, প্রথম স্থূল দেশ দিয়ে শুরু করো। এটার কর্ম কি এটি শেষ করো। ছয় ভাগ, কোন ভাগের কি কর্ম, রং কি, জিগাইলে শেষ। আমি রুলাম তো জানি, আমার কাছে আসেন। রং না, কোন জায়গায় কোনটা, দেহের কোন জায়গায় কে বিরাজ করে যদি না দেখাইতে পারি, কর্মে বাস্তবিকে না আনতে পারি, জীবনের গান গাবো না।
বাবা বাবা রে,
40 বছর গোড়ার গাছ কাটি নেই, কাম করছি। এমনি দয়াল খেলাফত দেয় নাই, কাম করার পরে দিছে।
আহা, আউযুবিল্লাহ।
গানটা শুনে। আশার পাশে থাকে বাধা, বাধাই হয় সাধনা সাদা। আশার পাশে থাকে বাধা, বাধাই হয় সাধনা সাদা। চলার পথে শত বাধা, ভয় করিও না। বিরহের যন্ত্রণায় কেহ আশা ছাইর না তোমরা, বিরহের যন্ত্রণায় কেহ আশা ছাইর না।
ওই আষাঢ় মাসে থাকে বাধা, বাধাই হয় সাধনা সাদা, চলার পথে শত বাধা, ভয় করিও না, বিরহের যন্ত্রণায় কেহ আশা না ভক্ত বিরহের আশায় আশা ছাইর না।
ছোট যে করে আমার আশ করে দেয় তার সর্বনাশ, আখির জলে 12 মাস বহাই প্রেমেরই বন্যা। যে করে আমার আশ করে দেয় তার সর্বনাশ, আখির জলে 12 মাস বহাই প্রেমেরই বন্যা। বাবারে, তারপরে করলে আশা পুরাইয়া দেয় তার থাকার বাসা।
তারপরে করলে আশা পোড়াইয়া দেই থাকার বাসা।
তারপরে করলে আশা পুরাইয়া দেয় তার থাকার বাসা। এত কঠিন ভালোবাসা সহজে হয় না রে ভক্ত, এত কঠিন ভালোবাসা সহজে হয় না। বিরহের যন্ত্রণায় কেহ আশা ছাইর না, বিরহের যন্ত্রণায় কেহ আশা ছাইর না।
আশার পাশে থাকে বাধা, বাবাই হয় সাধনা সাদা, চলার পথে শত বাধা, ভয় করিও না বিরহের যন্ত্রণায় কেহ আশা ছাইর না, বিরহের যন্ত্রণায় বাবাই আশা ছাইর না।
যে করে আমার আশ, দয়াল বাবা শালু সারাস করে দেয় তার সর্বনাশ। শালুসা পরীক্ষা করে কি করে? যে করে আমার আশ করে দেয় তার সর্বনাশ, আখির জলে 12 মাস বহাই প্রেমেরই বন্যা। তারপরেও করলে আশা আসতে পুরাইয়া দেয় তার থাকার বাসা। এত কঠিন ভালোবাসা সহজে হয় না। এবার কি আসছে? তারপরেও করলে আশা, তারপরেও করলে আশ, তারে বানাই দাসে দাস, করাইয়া জঙ্গলে বাস দেই শত যন্ত্রণা। তারপরেও করলে আশ, তারে বানাই দাসে দাস, করাইয়া জঙ্গলে বাস দেই শত যন্ত্রণা। বাবারে, কাদা করে শুকনা মাটি বানাই কত ঘটি বাটি,
বানাই পুরো শুকনা মাটি, বানাই কত ঘটি বাটি,
কাদা করে শুকনা মাটি বানাই কত ঘটি বাটি, পুরাই না হইলে খাটি খরিদ করে না কেহ, পুরাই না হইলে খাটি খরিদ করে না।
ভালো ভালো
বিরহের যন্ত্রণায় কেহ আশা ছাইর না বাবা, বিরহের যন্ত্রণায় কেহ আশা ছাইর না।
ওই আশার পাশে থাকে বাধা, বাধায় হয় সাধনা সাদা, চলার পথে শত বাধা, ভয় করিও না, বিরহের যন্ত্রণায় কেহ আশা ছাইর না তোমরা, বিরহের যন্ত্রণায় কেহ আশা ছাইর না।
আস্তে মা, তুমিও জানো খাজা বাবার ভক্ত ছিল কুতুবউদ্দিন,
হ্যাঁ
কুতুবউদ্দিনের ভক্ত ছিল শেখ ফরিদ, শেখ ফরিদের ভক্ত ছিল নিজামুদ্দিন আউলিয়া, নিজামুদ্দিনের ভক্ত ছিল আমির খসরু। একদিন এইরকম আজকে যেমন আমার হাসেম ভাই দয়াল বাবা শালুসার নামে মেলা মিলিয়েছে,
হ্যাঁ
দয়াল বাবা শালুসার উরস মাহফিলে ভক্তরা গেছে, জিজ্ঞেস করছে আল্লাহর বাক্য কি? কয় ফরজে ফরজ। কয় গুরুর বাক্য? কয় ফরজে আইন। কয় তাই নি? কয় হ। জিজ্ঞাসা কেউ কথা কয় না। হঠাৎ করে তার ওই ভক্তটা যার নাম আমির খসরু, উনি হাত তুলে দাঁড়িয়েছে, দাঁড়িয়ে বলতেছেন বাবা আমি বলতে পারি। কয় কও। কয় গুরুর ভক্ত ফরজে আইন। কয় তাই নি? কয় হ। কয় এক কাজ করো, ফরজে আইন যখন হয়ে গেছে আমি তোমার উপরে ওই আইনটা জারি করলাম। কি জারি করলাম? আমার দরবার হতে এই মুহূর্তে তুমি বাইরে যাও, আমার দরবারে তোমার স্থান নাই।
হ্যাঁ
বসা ছিলেন, বসাতে দাঁড়িয়ে গেলেন, দুটি চোখের পানি ছেড়ে দিয়েছে। দুটি চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছে বাবা আমি তো বলেছি ফরজে আইন, আপনি আমাকে বিতাড়িত করে দিলেন, তবে আপনার ফরজের আইন কথাটা আমি যেন পালন করতে পারি, আপনি আমাকে দয়া করবেন।
আরে
এই কথা বলি দরবার থেকে এইভাবে পিছনের দিকে বাহির হয়ে যেতে লাগল।
ও
দরবার হতে বাহির হয়ে গেলেন। দরবারের আশেপাশে তার স্থান নাই। বিগত এক বছর পরে ওই দিনে দয়ালের বাড়িতে উরস মাহফিল। উরস মাহফিলে লোকজন আসছে, আমাদের মতো এরকম দুইজন কাওয়াল এসেছে, গান গেয়েছে। খাজা বাবাই নিজামুদ্দিন টাকা পয়সা যা ছিল সব দিয়েছে, গায়ের একটা কম্বল ছিল এটাও দিছে, লাস্টে পায়ের এক জোড়া খরমা ছিল সেটাও কাওয়ালিকে দিয়ে দিয়েছে।
আরে
দিয়ে বলছে, কাওয়ালিরা, ইয়াসিন ভাই, কাওয়ালিরা, আমার কাছে আর কিছু নাই,
আরে
বিদায় দিছে, তোমরা যাও। কাওয়ালিরা ঘর থেকে বাহির হয়েছে আর মশাল দ্বারা বৃষ্টি নেমেছে। যে রাস্তাটা কাওয়ালিরা যেতে লাগলেন ওই রাস্তা দিয়ে আমির খসরু আসতে লাগলেন। ভক্ত কাকে বলা হয়?
আরে
রাস্তা দিয়ে আসতে যখন লাগলেন, আমার এইখান থেকে প্রায় 200 হাত দূরে আমির খসরু দাঁড়িয়ে কাওয়ালিরে বলতেছে, এই কাওয়ালি দাঁড়া, তোর কাছে আমার গুরুর গন্ধ পাই রে, তোর কাছে আমার গুরুর গন্ধ পাওয়া যায়, তোর কাছে কি রে? তাকায় দেখে এক জোড়া খরম কাওয়ালির পাও দুটে যায় পড়ছে।
দয়া
ও কাওয়ালি, এ খরম তো তোর দরকার না,
আহ
এ খরম দুটা আমার দরকার,
আহ
এটা তো আমার শালুসার পায়ের খরম, এই খরম দুইটা আমার দরকার, তোর দরকার না, দাদা আমারে দিয়ে দে। শিল্পের একটু শক্ত হয়েছে, ওই খরম দেওয়া যাবে না, দিতে পারি যদি টাকা দেস, একটু দাঁড়াও। তার বাড়ির পাশে প্রভাবশালী ছিল, জীবনীতে লিখেছে, বাড়ির পাশে যে ব্যক্তিকে ডাক দিয়ে বললো, আমার জমিটার কত দাম দিবা? মাত্র 700 রুপি তাকে দিলেন। সেই রুপিটা এনে পুরাটা কাওয়ালিকে দিয়ে খরমের জোড়া দুটি হাতে নিয়ে
আরে
চুমা খায়, একবার বুকে রাখে আবার মাথায় রাখে। আমার দয়ালের পায়ের খরম, এই খরম কোথায় রাখবো জায়গা নাই, বুকের মধ্যে চাপ দিয়ে ধরে কইতাছে, আজকে আর দয়ালের কথা শুনবো না, সে তোমার নিষেধ করছে যাইতে, আমি এই মুহূর্তে তার বাড়িতে যাব। মশাল দ্বারা বৃষ্টি পড়ে। নিজামুদ্দিন ডেনে দেখে আমির খসরু আইতেছে। তার অন্যান্য ভক্তদিগকে বলল, বাড়ির গেট, দরজা, জানালা সব আটকায় দাও, বাড়িতে যেন একটা পিঁপড়া ঢুকতে না পারে।
আরে
নিজামুদ্দিন, আমির খসরু নিজামুদ্দিন বাড়ির চতুর্পাশটা ঘুরতে লাগলেন, কোন পথ পাইলেন না। একটা পথ খোলা, সেটা হলো ড্রেন, যে ড্রেন দিয়ে বাড়ির পানি বাহির হয়। খরম দুটা বুকের মধ্যে চাপটা ধরে হুড় করে ড্রেনের ভিতরে ঢুকছে। কিছু দূর যাওয়ার পরে এমন ভাবে আটকে গেছে, এমন ভাবে আটকেছে, সামনেও যায় না পিছনেও যায় না, যে চুল পরিমাণ ফাঁক নাই। বাবা, ড্রেন যদি আটকে যায়, পানি কি আর পিছনে না যাইতে পারলে করে কি বাড়ির ভিতরে ঢুকে, উঠানে বাড়ি ঘর এলাকা তলাইয়া যায়।
আহা
বাড়িঘর তলাইতে লাগছে পরে এক ভক্ত যাই বলছে, বাবা ড্রেনে মনে হয় ময়লা আটকেছে। কয় না, ময়লা আটকাই নাই, ড্রেনের ভিতরে একটা জানোয়ার ঢুকছে। কি ঢুকছে? জানোয়ার। ভক্ত কিভাবে হতে হয়? জানোয়ার ঢুকেছে, যাও একটা বাঁশ চোখাইয়ে যায় পরিষ্কার করো। বাঁশটা চোখা করে নিয়ে যখন এইভাবে প্রথম পাটটা দিলেন, মাথার তালুর মধ্যে লাগল, চিৎকার দিছে, বাবা নিজামুদ্দিন, আমার এই নিদানে কি তুমি আমার পাশে থাকবা না? সালুসা হাসেমের পাশে থাকবা না? যে চিৎকার দিয়েছে, কেঁচা কেঁচা পাশ দিতে লাগলেন, রক্তে পানি লাল হয়ে গিয়েছে। দয়ালের কাছে যেয়ে বলে, দয়াল পানি সব লাল, যা আরো পরিষ্কার কর। পা দিতে দিতে আস্তে করে ছুটে ওই পাশে দা মুসুদ্দা বাহির হয়ে গেলেন। তিনি দরজা খুলে বাহিরে গেছেন, যেয়ে দেখে একটা উপর করা মানুষ, সোজা করে দেখে আমির খসরু। যে বললেন, বাবা আমির খসরু আমাদের গুরু ভাই। কয়, তারে দেখার আমার প্রয়োজন নাই, গোসল করা। তো গোসল করে কাফন পরে জানাজা দিয়ে যখন দাফন করতে কবরে নামাইলেন, বাবা কবরে নামাইলে এখন একটা রেওয়াজ আছে আমাদের দেশে, অনেক সময় অনেকে কয় শেষবারের মতো মুখের কাপড়টা একটু খোলো দেখি। মুখের কাপড়টা খুলছে, তাকায় দেখে নিজামুদ্দিন নিজেই শুয়ে রয়েছে।
আরে সুবহানাল্লাহ
সুবহানাল্লাহ, আমির খসরু আর নাই। তাকে মাটি মঞ্জিল দিয়ে বাড়ির ভিতরে গিয়ে দেখে আমির খসরু একটা চিঠি লেখে, চিঠিটা তার বিছনার নিচে রেখে গেছেন। হে পৃথিবীর মানুষ, আমিও চিরে বিদায় নিলাম, আমার আমির খসরু বিদায় নিয়েছে, আমি এর পৃথিবীতে থাকবো না, তোমরা একটা কাজ করিও, আমি মৃত্যুর পরে আমার রওজা হলে কোন মানুষ যদি আমার রওজা জিয়ারত করতে আসে, আমার ভক্ত আমির খসরুর রওজা জিয়ারত না করে আমার রওজা জিয়ারত করলে এটা আল্লাহর দরবারে কবুল হবে না।
সুবহান বলে হরি বলে হরি।
মা, ওটার নাম হলো ভক্ত। আমার শ্রদ্ধা ভাজন ভাই গান শুনে আমাকে কথা শুনে পাশে ভক্ত যদি হতে পারে মা, আর যদি হইতেই পারো, তারা দুই থাকে না মা, দুইটা একটা হয়, দুইয়ের কোনো প্রশ্ন একসে না। তাই বলেছে বাইরে তারপরেও করলে আস, তারে বানাই দাসে দাস, করাইয়া জঙ্গলে বাস দেই শত যন্ত্রণা।
এই আশার
তারপরেও করলে আস, তারে বানাই দাসে, করাইয়া জঙ্গলে বাস মা দেয় শত যন্ত্রণা। যেমন কাদা করে শুকনা মাটি বানাই কত গটি বাটি,
করে শুকনা মাটি বানাই কত ঘটি বাটি,
কাদা করে শুকনা মাটি বানাই কত গটি বাটি, পোড়ায় না হইলে খাটি কেউ খরিদ করে না গো, পোড়ায় না হইলে খাটি কেউ খরিদ করে না। বিরহের যন্ত্রণায় কেহ আশা ছাইর না, বিরহের যন্ত্রণায় কেহ আশা ছাইর না।
ওই আশার পাশে থাকে বাধা, বাধাই হয় সাধনা সাদা, চলার পথে শত বাধা, ভয় করি একা, বিরহের যন্ত্রণায় কেহ আশা ছাড়ো না, তোমরা বিরহের যন্ত্রণায় ভক্ত আশা ছাইর না।
স্বর্ণ যত পোড়ায় স্বর্ণকারে, ততই স্বর্ণের গেলেজ বাড়ে। বাবা পোড়ায়া স্বর্ণ খাতি করে, তাও কি জানো না? স্বর্ণ যত পোড়ায় স্বর্ণকারে, ততই স্বর্ণের গেলেজ বাড়ে।
ভালো
পোড়াইয়া স্বর্ণ খাটি করে, তেমনি জানো না রে, তেমনি সালুসার প্রেমাগুনে পুড়তে পুড়তে নিশিদিনে,
তেমনি সালুসার প্রেমাগুনে পড়তে পড়তে নিশি দিনে,
তেমনি আব্দুল সার প্রেমাগুনে পুড়তে পুড়তে নিশিদিনে, সোনায় সোহাগা দিয়ে হয়ে যাও ফানা তুমি, সোনায় সোহাগা দিয়ে হয়ে যাও ফানা। বিরহের যন্ত্রণায় কেহ আশা ছাইর না, বিরহের যন্ত্রণায় কেহ আশা ছাইর না।
ওই আশার পাশে থাকে বাধা, বাধাই হয় সাধনা সাদা, চলার পথে শত বাধা, ভয় করিও না। বিরহের যন্ত্রণায় কেহ আশা ছাইরো না, তোমরা বিরহের যন্ত্রণায় মাগো আশা ছাইরো না।
এইবার গুরু কি করে দেখেন, পাইলে বাঁকা বিল্লার পাশ, তখন গুরু হয়ে যায় ভক্তের দাস। আরে গুরু করে ভক্তের আস, ভক্তের দেওয়ানা। পাইলে বাঁকা বিল্লার পাশ, তখন সাধু শাহ হয় ভক্তের দাস। গুরু করে ভক্তের আস, ভক্তের দেওয়ানা। দেখো কে বা গুরু কে বা ভক্ত, এই কথাটা বড় সত্য।
কেবা গুরু কেবা ভক্ত, এই কথাটা বড়ই সত্য।
কে বা গুরু কে বা ভক্ত, এই কথাটা বড়ই সত্য। ইহার বেশি করতে ব্যক্ত মালিক পারল না মাগো, ইহার বেশি করতে ব্যক্ত মালিক পারল না। বিরহের যন্ত্রণায় কেহ আশা ছাইর না, বিরহের যন্ত্রণায় কেহ আশা ছাইর না।
আর আশার পাশে থাকে বাধা, বাধায় হয় সাধনা সাদা, চলার পথে শত বাধা, ভয় করিও না। বিরহের যন্ত্রণায় কেহ আশা ছাইর না ভক্ত, বিরহের যন্ত্রণায় মাগো আশা ছাইর না।
আসতে বাবা, বাংলাদেশে গেলাম অনেক পীরের অভাব নাই, গেটে গেটে পীর। আজকে গুরু শিষ্য গান তো আমি গুরুর দ্বারাই গাইয়া তারপরে কইতাছি। যার ফুক দেয় হেরাও পিসা, যে যদি জিগাই আপনি কোন তরিকায়, তরিকার নাম কইতারে না,
হ্যাঁ, আরে
কিন্তু মাথায় এত বড় বড় চুল মাজা পর্যন্ত রাখিয়া থুয়ে দিছে। আদর্শ লিপি বইয়ের মধ্যে লেখছে, বেশে পোষায় ঋষি সাজিও না, ঋষি হইতে চেষ্টা করো।
হ্যাঁ করিও
এটা আমার কথা না, সীতানাথ বসাক যেই বই লেখা গেছে সব বইয়ের রসবদল হয়, আদর্শ লিপির রসবদল হয় না।
হয় না।
তাইলে বেশ পোষায় ঋষি সাজলে হবে না। এই আজকাল ভক্তরা আবার এই পথেরই, ওই পীরের বাড়ি যাইব, যে খাওয়া দাওয়া করে সকালে যখন বিদায় হইতে যাইব, যে খারাইব, বাবা আমার এই পোলাই লেখাপড়া করে নাই, কলমটার মধ্যে ফো দিয়া দেয়।
তোর পোলায় লেখাপড়া করে না, কলম ফুয়াইলে না, সারা পৃথিবীর কলম যদি এক জায়গায় আইনা ফুয়াইয়া দেয়, আমি রুহুল আমিন ফুয়াইয়া দেই, ওই ফুয়ে কোন কাম হইব যদি তোর পোলায় লেখাপড়া না জানে, বেত না থাকে?
হ্যাঁ জুয়েল ভাই এরকম
তাহার লেগে গুরু করে কি যা ফুদা দেয়। কয়দিন পরে পোলাই স্কুলে যে পরীক্ষা দিয়ে পাইছে একটা ঘোড়ার ডিম
ঘোড়ার ডিম হাত ডিম ডিমছি
পাইছে, পরে কয় কি ওই পিসাবের কাছে যাবো না, পোলাই লেখাপড়া কইরা পাস করতে না, কলম পয়রা দিছে, কাম হইল না, গুরুর প্রতি ইমান নাই।
ঘোড়ার ডিম ধরো দয়াল বানাইব, দয়াল বানাইব। হ্যাঁ।
আরেকজন যায় খালিছে, বাবা কি?